দাদা একটু তরকারী দাও দাদা। হ্যাঁ ঠিক আছে
এখানে একটু চোখে দেবেন তো।
দাদা, আছি দাদা, দিচ্ছি দাদা
হ্যাঁ, ইয়ে রয়েছে, পরোটা রয়েছে, মানে বাটির মধ্যে ঢেলে বাচ্চা তো।
একদম। আবারও তরকারী নিয়েছি, অনেক কষ্টে, অনেক ভিড়, সেই খাচ্ছি। ফাইনালি তো চলে আসলাম শ্যামনগর, আর শ্যামনগর মানে হচ্ছে স্পেশাল পরোটা। তো গাইস দেখা যাক শ্যামনগরের স্পেশাল পরোটা ছাড়া আর কি খাবার পাওয়া যায়। একদম ভিড়ভাড় শ্যামনগর, পুরো জমজমাট শ্যামনগর, পুরো বিকেলের সন্ধ্যেবেলায় শ্যামনগর জমে গেছে। তো গাইস ফাইনালি স্টেশনের বাইরে তো চলেই এসেছি, এখন হন্যে হন্যে খুঁজছি কি পাওয়া যায় স্পেশালি আইটেম আজকে শ্যামনগরে কি পাবো। তো চলো ফাইনালি কি পাওয়া যায় সেটাই কামে। আর ফাইনালি তো চলে এসেছি, ভিড় ভাড়, একদম ভিড়, বুঝতে পারছি না যে এখানে ফ্রিতে খাওয়াচ্ছে কিনা, এত ভিড়, পয়সা দিয়ে খেলে এত ভিড় হয় কোথাও হয়, আমি তো এই প্রথম দেখছি গাইস। হ্যাঁ তো খুব ভিড়, খুব ভিড়, ভিড়ে তো ঠেলাঠেলি চাপাচাপি হচ্ছে, দাদারা সব খাওয়া দাওয়া করছে। একটু তাড়াতাড়ি ভেতরে আসো, প্রচুর ভিড়, ভিড়ের মাঝখানে এই যে আমি দেখতে পাচ্ছ তো, এই যে দেখা যাচ্ছে একদম, তো একটু লাফ দিয়ে চলে আসো একদম ভিড়ের মাঝখানে। ফ্রেন্ড চলে এসেছি, একদম ভিড় ভাড় পরোটার দোকানে, সবাই খাচ্ছে, দাদারা খাচ্ছে, এই এক দাদা খাচ্ছে। দাদা কেমন খাচ্ছ?
ভালো ভালো।
খুব ভালো। দাদা এখানে কি বিনা পয়সায় দেওয়া হচ্ছে নাকি পয়সা নিয়ে?
না না, পয়সা তো দিতে হবে।
এত ভিড়, এত ভিড়, এত ভিড়, হ্যাঁ এত ভিড়, বুঝতে পারছি না দাদা কেন হচ্ছে এত ভিড়।
জিনিস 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 ভালো দিচ্ছে।
জিনিস ভালো দিচ্ছে, জিনিস ভালো দিচ্ছে। আবার দাদারা বলছে ভেতর থেকে বলছে সাইডে যাও, সাইডে যাও, ভিড় ভাড় দোকান গাইজ অ্যালাউ করছে না, কি করব? তারপরেও চলে এসেছে ফ্রেন্ড, পরোটা খাবো দাদা, পরোটা খাবো, যতই ভিড় হোক না কেন পরোটা আজকে খাবো। দেখো ভিড় ভাড় দোকানে ঢুকে পড়েছি, ভিডিও অ্যালাউ করছে না, এখন কি করবো? ভিডিও তো করতেই হবে গাইজ, তোমাদেরকে তো দেখাতেই হবে যে শ্যামনগরে ভালো খাবার কোথায় কি পাওয়া যায়। অনেকক্ষণ ধরে বলছি কিন্তু পরোটা পাওয়া যাচ্ছে না ফাইনালি গাইজ। আরেকবার বলি দাদা পরোটা দাও দাদা প্লিজ। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, অনেক কষ্ট দাদা, পরোটার পয়সাটা দিচ্ছি দাদা, হ্যাঁ দিচ্ছি, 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 একদম সাইডে সাইডেই যাবো ফ্রেন্ড। একদম ফাইনালি ফ্রেন্ড পরোটা পেয়ে গেছি, এই যে হাতে পরোটা, একদম গরম গরম পরোটা, গরম গরম সেই খাচ্ছি ফ্রেন্ড, একদম অসাধারণ, আউটস্ট্যান্ডিং সেই পরোটা, লাভলি। সাথে সোয়াবিনের তরকারি, একদম শ্যামনগর স্টেশন ভিড় ভাড় পুরো জমজমাট। অনেক কষ্টে পরোটাটা পাওয়া গেছে গাইস, প্রচুর কাস্টমার, প্রচুর খরিদ্দারের চাপ, আর না দেখলে বুঝতে পারবে না সেই খরিদ্দারের চাপ। একটু ঘুরিয়ে দেখিয়ে দাও যে কতটাই খরিদ্দারের চাপ। অনেক কষ্ট করে গাইস এখান থেকে পরোটাটা পেয়েছি ফাইনালি আমার হাতে। আর হবে না কেন সেই পরোটা গাইস, সেই সাথে সেই তরকারি, একদম অসাধারণ গরম পরোটা ফ্রেন্ড, একদম গরম পরোটা।
উফ, সেই পরোটা অসাধারণ, একদম সফটি নরম পরোটা, তেল ছাড়া, উইদাউট তেল ছাড়া পরোটা, খুব ভালো খাচ্ছি, সুপার। আবার একটু তরকারি নেবো ফ্রেন্ড, যতই যাই হোক না কেন তরকারি তো আর একবার নেবই নেবো, একবার তরকারিতে তো হবেই না, কখনো না। দুবার তিনবার চারবার তরকারি না নিলে পরোটার মজা আসে। 20 টাকা যখন দেবো তখন পয়সা তো উসুল করবোই। ফাইনালি দেখো আরেকবার তরকারি নেবো। দাদা একটু তরকারি দাও দাদা। হ্যাঁ ঠিক আছে
এখানে একটু চোখে দেবেন তো।
দাদা, আসি দাদা, দিচ্ছি দাদা
হ্যাঁ, ইয়ে রয়েছে, পরোটা রয়েছে, মানে বাটির মধ্যে ঢেলেছে বাচ্চা তো।
একদম। আবারও তরকারি নিয়েছি, অনেক কষ্টে, অনেক ভিড়, সেই খাচ্ছি। কিন্তু সমস্যা একটা ফ্রেন্ড, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। তোমরা যদি ভাবো বসে খাওয়ার জায়গা, বসে খাওয়ার জায়গা নেই গাইস, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। কিন্তু সেই সুস্বাদু পরোটা খুব অসাধারণ, টু মাচ টেস্টি, একদম সফটি নরম পরোটা, নরম, আউটস্ট্যান্ডিং, অসাধারণ, সত্যি খুব ভালো খাচ্ছি ফ্রেন্ড। প্রত্যেকে আসো, সেই খাওয়া দাওয়া। লাভলি।
আমি দেখলাম ওই কাজে লেখা আছে।
লাস্ট পিস আছে, লাস্ট পিস,
খালি।
সেই তরকারি। প্ল্যাটফর্ম থেকে বেরোলাম, পরোটা হাতে, পরোটা খাওয়া দাওয়া করছি, খুব ভালো খাচ্ছি ফ্রেন্ড, অসাধারণ। লাস্ট বাইটটুকু একদম পড়ে আছে, সেই খাওয়া দাওয়া করছি একদম। আর এই তো গাইস দেখো একদম বাবার মন্দিরের সামনে বড় ঠাকুরের মন্দির, হ্যাঁ একদম মন্দিরের ঠিক অপোজিটেই হচ্ছে পরোটার দোকানটা। এই হচ্ছে ভিড়ভাড় পরোটার দোকান। আর আমি এভাবেই ঘুরছি ফিরছি আর খাওয়া দাওয়া করছি, একদম সেই খাচ্ছি, অসাধারণ, আউটস্ট্যান্ডিং খাচ্ছি, লাভলি। সেই তরকারি, সেই তরকারি খুব ভালো খেলাম গাইজ, একদম চেটে খেলাম, চেটে, সুপার, একদম আনলিমিটেড তরকারি, দুবার তিনবার চারবার যতবার খুশি নাও। আমি তো দুবার নিলাম, ফাইনালি তোমরাও নাও, সেই খাও। প্রচুর ভিড়ভাড়, তার মাঝখানে খাচ্ছি, একদম চেটে চেটে খেলাম গাইজ, একদম চেটে খেলাম।
সেই সুস্বাদু পরোটা খাওয়া হয়ে গেল। পরোটা সত্যি খুব ভালো খেয়েছি, অসাধারণ সেই স্বাদ ছিল পরোটার। আনলিমিটেড তরকারী, তরকারী ছিল আনলিমিটেড। আমি তিনবার তরকারি নিয়েছি, তোমরা তো ফাইনালি সবই দেখলে। আর পরোটা সেই ছিল, সফট ছিল, একদম নরম ছিল। তো প্রত্যেকে আসো গাইজ, সেই সুস্বাদু পরোটা সেই খাবে, অসাধারণ ফাটাফাটি। তো ফ্রেন্ড, প্রত্যেক ভিডিওতে যেভাবে সহযোগিতা করো, আশা করবো এভাবেও ঠিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আর তোমরা প্রত্যেকে চলে আসো, একদম শ্যামনগর স্টেশন থেকে নামবে, নেবে জাস্ট এই পরোটার দোকানটা, আনলিমিটেড তরকারির সাথে super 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 mind blowing outstanding. আমার তো হোশ উড়ে গেছে গাইস, এত সুন্দর তরকারি, যার জন্য চারবার পাঁচবার চেয়ে চেয়ে খেলাম ফাইনালি। তোমরা প্রত্যেকে আসো, একদম মন খুলে খাও গাইস, একদম মন খুলে, সেই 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 ফাটাফাটি।